সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনকে নমনীয় হতে গোপনে উৎসাহ যুক্তরাষ্ট্রের। যেভাবে ইউক্রেনে পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারে রাশিয়া। ক্রেমলিন যুদ্ধকে আরও তীব্র করে তুলছে দাবি যুক্তরাষ্ট্রের। ট্যাঙ্ক সাজোয়া যান নিয়ে অবস্থান করছে ইউক্রেনীয় সেনা। নাৎসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তাবে সায়, ফের জাতিসংঘে রাশিয়ার পাশে ভারত। মুসলিম নারীদের ডিভোর্সের অধিকারের স্বীকৃতি কেরালা হাইকোর্টের। শস্য রফতানি অব্যাহত রাখতে নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় রাশিয়া। এবং মধ্যবর্তী মার্কিন নির্বাচন, প্রতি 10 জনের 9 জন আশঙ্কা করছেন রাজনৈতিক সহিংসতার। দর্শক, রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় প্রকাশ্য অস্বীকৃতি ত্যাগ করে নমনীয়তা দেখাতে ইউক্রেনকে গোপনে উৎসাহিত করছে যুক্তরাষ্ট্র। পুতিনকে যতদিন পর্যন্ত রাশিয়ার ক্ষমতা থেকে সরানো যাচ্ছে না, অন্তত ততদিন পর্যন্ত ইউক্রেনকে এই নমনীয় মনোভাব দেখাতে উৎসাহিত করেছে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের প্রশাসন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনকে নমনীয় হতে গোপনে উৎসাহ যুক্তরাষ্ট্রের। রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় প্রকাশ্য অস্বীকৃতি ত্যাগ করে নমনীয়তা দেখাতে ইউক্রেনকে গোপনে উৎসাহিত করছে যুক্তরাষ্ট্র। পুতিনকে যতদিন পর্যন্ত রাশিয়ার ক্ষমতা থেকে সরানো যাচ্ছে না, অন্তত ততদিন পর্যন্ত ইউক্রেনকে এই নমনীয় মনোভাব দেখাতে উৎসাহিত করেছে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের প্রশাসন। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট শনিবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বলে জানিয়েছে রয়টার্স। ওয়াশিংটন পোস্টে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের কর্মকর্তারা ইউক্রেনের কর্মকর্তাদের গোপনে বলেছেন, যুদ্ধ বন্ধে ইউক্রেন আলোচনায় বসতে প্রস্তুত আছে, তারা যেন প্রকাশ্যে রাশিয়ার কাছে এমন ইঙ্গিত দেয়। এছাড়া রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কখনোই আলোচনায় না বসার যে ঘোষণা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, তা থেকেও সরে আসার আহ্বান জানিয়েছে মার্কিন কর্মকর্তারা। গত 30 সেপ্টেম্বর কথিত গণভোট শেষে ইউক্রেনের 4টি অঞ্চল জাপোরিঝিয়া, খেরসন, লুহানস্ক এবং দোনেস্ককে রাশিয়ার অংশ বলে ঘোষণা করেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তার এই ঘোষণার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও ঘোষণা দেন, তিনি কখনোই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তি আলোচনায় বসবেন না। কিন্তু এখন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা তাকে নমনীয়তা দেখানোর আহ্বান জানাচ্ছেন। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র পরিচয় গোপন রাখার শর্তে বলেছে, মার্কিন কর্মকর্তারা ইউক্রেনের কর্মকর্তাদের জোর করে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে বলছে না, কিন্তু তারা বলছে বিশ্বের অন্যান্য দেশগুলো ভয় পাচ্ছে যুদ্ধ দীর্ঘায়িত হবে, এই বিষয়টির দিকে যেন ইউক্রেন খেয়াল রাখে। ওই সূত্রটি আরও বলেছে, ইউক্রেনের কর্মকর্তাদের প্রতি যুক্তরাষ্ট্রের এই পরামর্শ থেকে বোঝা যায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে দোটানায় আছে বাইডেন প্রশাসন। একদিকে তারা প্রকাশ্যে ইউক্রেনকে সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, অন্যদিকে চাচ্ছে ৮ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ যেন দ্রুত বন্ধ হয়। কারণ এই যুদ্ধের কারণে ইতিমধ্যেই বিশ্ব অর্থনীতিতে বিপর্যয় নেমে এসেছে এবং পারমাণবিক যুদ্ধের আশঙ্কাও তৈরি হয়েছে। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ইউক্রেনের কর্মকর্তাদের বলেছেন তাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী এখন আলোচনায় বসতে সিরিয়াস নন রুশ প্রেসিডেন্ট পুতিন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির পুতিনের সঙ্গে আলোচনায় বসতে অস্বীকৃতি জানানোর বিষয়টি ইউরোপ, আফ্রিকা এবং লাতিন আমেরিকায় উদ্বেগ তৈরি করেছে। কারণ যুদ্ধের প্রভাব এসব অঞ্চলগুলোতে বেশি পড়ছে। এসব অঞ্চলে খাদ্য এবং জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গিয়ে ব্যাপক মূল্যস্ফীতি দেখা দিয়েছে। দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলায় ইউক্রেনকে সহায়তা করতে মিত্র দেশগুলো আগ্রহ হারিয়ে ফেলছে। ওয়াশিংটন পোস্টকে এক মার্কিন কর্মকর্তা বলেছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আমাদের কিছু মিত্র দেশের মধ্যে ক্লান্তি চলে আসার বিষয়টি বাস্তব। ওয়াশিংটন পোস্টে প্রকাশিত প্রতিবেদনটির সত্যতার বিষয়ে জানতে চাইলে মার্কিন প্রেসিডেন্ট দফতর হোয়াইট হাউসের নিরাপত্তা পরিষদ তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, আমরা আগেও বলেছি, আবারও বলবো, কথার চেয়ে কাজ মুখ্য। যদি রাশিয়া আলোচনার জন্য প্রস্তুত থাকে তাহলে তাদেরকে বোমা ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করতে হবে, ইউক্রেন থেকে সেনা প্রত্যাহার করে নিতে হবে। তিনি আরও বলেন, রাশিয়া এই যুদ্ধ বাড়িয়ে চলছে। শুরু থেকে সিরিয়াস আলোচনার ক্ষেত্রে অনাগ্রহ দেখিয়েছে তারা। এছাড়া শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দেওয়া একটি বক্তব্যের কথা উল্লেখ করেছেন তিনি। সেদিন জেলেনস্কি বলেছিলেন, আমরা শান্তির জন্য প্রস্তুত, একটি ন্যায্য এবং যথাযথ শান্তি চাই, যে ফর্মুলার কথা আমরা অনেকবার বলেছি। শুক্রবার রাতে দেওয়া সেই বক্তব্যে জেলেনস্কি আরও বলেন, বিশ্ব আমাদের অবস্থান জানে, আর তা হল জাতিসংঘের সনদের প্রতি, আমাদের অখণ্ডতার প্রতি এবং আমাদের জনগণের প্রতি সম্মান। যেভাবে ইউক্রেনে পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারে রাশিয়া। ইউক্রেন ভূখণ্ডে রাশিয়ার আগ্রাসন শেষ পর্যন্ত পারমাণবিক আগ্রাসনের রূপ নেবে কিনা সে সম্পর্কে ভ্লাদিমির পুতিনের বিভিন্ন সময়ের মন্তব্য পশ্চিমাদের মধ্যে জল্পনা তৈরি করে রেখেছে। যদিও ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি এখন পর্যন্ত কম বলে বিশ্লেষকরা মনে করছেন। গত সপ্তাহে পুতিন জোর দিয়ে বলেছিলেন, পারমাণবিক অস্ত্র মোতায়েনের কোনো প্রয়োজন নেই। এ বিষয়ে কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের পারমাণবিক নীতি কর্মসূচির সহপরিচালক জেমস অ্যাক্টন বলেন, রাশিয়া ভবিষ্যতে পারমাণবিক অস্ত্রের আশ্রয় নিতে পারে, এটা একদমই উড়িয়ে দেওয়া যায় না। মার্কিন সংবাদ মাধ্যম নিউজ উইককে তিনি বলেন, মস্কোর পারমাণবিক অস্ত্র ব্যবহারে আশঙ্কা নেই এখন পর্যন্ত, তবে ইউক্রেন যুদ্ধে মস্কো ব্যাকফুটে চলে গেলে আমি বিশ্বাস করি একটা হামলার শঙ্কা থেকে যায়। যদিও ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে এমন পূর্বাভাসের ক্ষেত্রে আমাদের আরও সতর্ক হওয়া উচিত। রাশিয়ার কাছে কতটি পারমাণবিক অস্ত্র রয়েছে তা স্পষ্ট করেনি ক্রেমলিন। তবে মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগন ধারণা করছে রাশিয়ার কাছে প্রায় ২,০০০ কৌশলগত পারমাণবিক অস্ত্র রয়েছে। এসব যুদ্ধক্ষেত্রে কখনো ব্যবহার করা হয়নি। রাশিয়ার কাছে আসলে কতটি পারমাণবিক অস্ত্র রয়েছে? পারমাণবিক অস্ত্রের সংখ্যা যা জানা গেছে তা প্রাক্কলন। তবে ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের মতে রাশিয়ার কাছে ৫,৯৭৭টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এটি পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। এর মধ্যে রয়েছে প্রায় ১৫০০ যেগুলো কাজে লাগছে না এবং পরিত্যক্ত হওয়ার পথে।
লন্ডনের চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কের আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক গবেষণা পরিচালক প্যাট্রিসিয়া লুইস বলেন, যুদ্ধের মধ্যেই পারমাণবিক সক্ষমতার বার্তা পাঠানোর প্রয়োজন নেই, কারণ আমরা জানি তারা এটি করতে পারে। এই জন্য একটি ইউক্রেনে দখলকৃত একটি শহর খালিও করেছে রাশিয়া। রাশিয়া ইউক্রেনের কোনো সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালাবে কিনা এ বিষয়ে জেনেভা ভিত্তিক বিশ্লেষক পাভেল পডভিক বলেন, ইউক্রেনে বাহিনী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই কোনো সামরিক লক্ষ্য থাকবে বলে মনে হয় না। তবে যুদ্ধক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহার হবে অর্থহীন। শীর্ষ অর্থনৈতিক দেশগুলো নিয়ে গঠিত G7 গত শুক্রবার হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, মস্কো যদি কোনো রাসায়নিক, জৈবিক অথবা পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তবে গুরুতর পরিণতির মুখোমুখি হতে হবে। তবে পারমাণবিক অস্ত্র ব্যবহারে রাশিয়ার নিজ সামরিক বাহিনীর ক্ষেত্রেও একটা প্রতিবন্ধকতা আসতে পারে। এ বিষয়ে বিশ্লেষক পডভিক মনে করেন, এটি কল্পনা করা কঠিন যে প্রেসিডেন্ট পুতিন তার জেনারেলদের একাংশকে ডেকে পাঠাবেন এবং তাদের বলবেন, দেখুন আমরা এগিয়ে যাচ্ছি এবং একটা পারমাণবিক হামলা পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছি, আমরা 10 বা কয়েক লাখ মানুষকে হত্যা করছি। তবে পুতিনের আদেশ তারা সরাসরি অমান্য করবেন বিষয়টি এমন নয়। আপনি ধরে রাখতে পারেন যে একটি কঠিন আদেশ এবং তারা সেই পদক্ষেপের সম্পর্কে নিজেদের মতামত তুলে ধরতে পারেন। ক্রেমলিন যুদ্ধকে আরও তীব্র করে তুলছে দাবি যুক্তরাষ্ট্রের। রাশিয়া যদি আলোচনার জন্য প্রস্তুত থাকে তবে বোমা ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ বন্ধের পাশাপাশি ইউক্রেন থেকে তার বাহিনীকে প্রত্যাহার করে নেওয়া উচিত। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনের প্রতিক্রিয়ায় এ কথা বলেন মার্কিন পররাষ্ট্র দফতরের একজন মুখপাত্র। রোববার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। তিনি আরও বলেন, ক্রেমলিন প্রতিনিয়ত যুদ্ধকে তীব্র থেকে তীব্রতর করে তুলছে। ক্রেমলিন ইউক্রেনে তার পূর্ণমাত্রায় আগ্রাসন করার আগ থেকেই গুরুত্ব সহকারে আলোচনায় বসতে অনাগ্রহ দেখিয়েছে। এর আগে মস্কো একাধিকবার জানিয়েছিল, যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বন্ধ করে তবে কিয়েভ রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে পারে। যুদ্ধ শুরুর দিকে উভয় দেশ আলোচনায় বেলারুশ এবং তুরস্কে আলোচনায় বসলেও কোনো ফলাফল ছাড়াই শেষ হয়। ইউক্রেনের যুদ্ধ বন্ধে এরপর থেকে দুদেশের মধ্যে আলোচনা দেখা যায়নি। এর মধ্যে ইউক্রেনের যুদ্ধের তীব্রতা আরও বেড়েছে। খেরসনে নতুন করে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে রুশ ও ইউক্রেনীয় বাহিনী। ট্যাঙ্ক সাঁজোয়া যান নিয়ে অবস্থান করছে ইউক্রেনীয় সেনা। ইউক্রেনের সশস্ত্র বাহিনী খেরসন অঞ্চলের দিকে প্রচুর পরিমাণে ট্যাঙ্ক এবং সাঁজোয়া মোটরযানকে কেন্দ্রীভূত করছে। এই অঞ্চলের ডেপুটি হেড কিরিল স্ট্রেমাসভ রোববার জানিয়েছেন। তিনি তার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা একটি ভিডিওতে বলেছেন, প্রচুর সরঞ্জাম ইউনিটগুলোকে কেন্দ্রীভূত করা হচ্ছে, আরও বেশি সংখ্যক সাঁজোয়া যান, ট্যাঙ্ক আনা হয়েছে। দিনিপার নদীর বাম তীরে এবং অন্যান্য রাশিয়ান অঞ্চলে বাসিন্দাদের সরিয়ে নেওয়া অব্যাহত রয়েছে। শহরের লোকেরা এখনও অবাধে ডান তীর ছেড়ে যেতে পারে। খেরসন অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর ভ্লাদিমির সালদো 18 অক্টোবর বলেছিলেন, বন্যার হুমকির কারণে দিনিপার নদীর ডান তীরের বাসিন্দাদের বাম তীরে সরিয়ে নেওয়া হয়েছে, যা ইউক্রেনের সামরিক বাহিনী কাকোভকা জলবিদ্যুৎ কেন্দ্রে হামলা করলে ঘটতে পারে। নাৎসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তাবে সায়, ফের জাতিসংঘে রাশিয়ার পাশে ভারত।
জাতিসংঘে বন্ধু রাশিয়ার আনা প্রস্তাবে সায় দিল ভারত। জাতিসংঘের সাধারণ পরিষদে নাৎসিবাদের মহিমান্বিত করার বিরুদ্ধে লড়াই শীর্ষক ওই প্রস্তাবের খসড়ার পক্ষে সায় দিয়েছে 105টি দেশ। বিপক্ষে ভোট পড়েছে 52টি। ভোটদান থেকে বিরত থেকেছে 15টি দেশ। এদিন কমিটির তরফে মোট 8টি খসড়ায় সম্মতি দেওয়া হয়েছে। এর মধ্যে নাৎসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের সঙ্গে রয়েছে আদিবাসীদের অধিকার, ডিজিটাল যুগে গোপনীয়তার মতো নানা প্রস্তাব। সব মিলিয়ে প্রস্তাবগুলোর মধ্যে মানবাধিকার সংক্রান্ত ইস্যুর পাশাপাশি শিক্ষার অধিকার, শিশুদের যৌন নিপীড়ন থেকে সুরক্ষার মতো বিষয়গুলো রয়েছে। এর মধ্যেই অন্যতম রাশিয়ার নাৎসি সংক্রান্ত প্রস্তাবটি। ওই প্রস্তাবে নাৎসি আন্দোলন, নব্য নাৎসিবাদ, নাৎসিদের অতীত মহিমা কীর্তন করতে গণপ্রদর্শনীর মতো বিষয়গুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তবে এ প্রসঙ্গে বেশ কয়েকজন প্রতিনিধি দাবি করেছেন, ইউক্রেনের বিরুদ্ধে রুশ হামলার যৌক্তিকতা বোঝাতে মরিয়া মস্কো, তাই এইভাবে নব্য নাৎসির সঙ্গে লড়াইয়ের কথা তোলা হচ্ছে। ইউক্রেনের প্রতিনিধি দাবি করেন, এই প্রস্তাবের সঙ্গে নাৎসিবাদ এবং নব্য নাৎসিবাদের সঙ্গে প্রকৃত লড়াইয়ের কোনো সম্পর্ক নেই। একইভাবে এই প্রস্তাবকে ইউক্রেনের হামলাকে অন্য চেহারা দেওয়ার চেষ্টা বলে সমালোচনা করেছে ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো। উল্লেখ্য, গত অক্টোবরেও জাতিসংঘে রাশিয়ার পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল ভারতকে। ইউক্রেনে গণভোটের মাধ্যমে 4টি অঞ্চল দখল করার রুশ প্রক্রিয়াকে বেআইনি ঘোষণা করে একটি খসড়া প্রস্তাব পেশ করা হয়। ভারতসহ 35টি দেশ সেই প্রস্তাবে ভোটদান থেকে বিরত থাকে। তার আগে আগস্টে জাতিসংঘে ইউক্রেনের প্রেসিডেন্টকে বলতে দেওয়ার বিষয়ে এক প্রস্তাবে ভারত সায় দিয়েছিল। তখনই প্রশ্ন উঠেছিল, ভারত কি রাশিয়ার পাশ থেকে সরে যাচ্ছে, বদল আনতে চাইছে বিদেশ নীতিতে? কিন্তু তারপরই পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে জানিয়ে দেওয়া হয়, ভারত জেলেনস্কির ভাষণে সম্মতি দিয়েছে বটে, কিন্তু একে মোটেই রাশিয়ার বিরুদ্ধে ভোট বলা যায় না। মুসলিম নারীদের ডিভোর্সের অধিকারের স্বীকৃতি কেরালা হাইকোর্টের। একজন মুসলিম নারীর বিবাহ বিচ্ছেদ চাওয়ার অধিকার রয়েছে, এর সঙ্গে স্বামীর ইচ্ছা অনিচ্ছার সম্পর্ক নেই। সম্প্রতি এমনটাই জানিয়েছিল ভারতের কেরালা হাইকোর্ট। সার্বিকভাবে এই রায়কে স্বীকৃতি দিতে নারাজ ভারতের মুসলিম ল বোর্ড। বোর্ডের প্রতিনিধির বক্তব্য, নির্দিষ্ট মামলায় হাইকোর্টের বক্তব্যের সঙ্গে শরীয়ত আইনের বিরোধিতা নেই, কিন্তু এ বিষয়ে আইন প্রণয়নের প্রশ্ন উঠলে বাধা দেবে মুসলিম ল বোর্ড। উল্লেখ্য, আদালতে মুসলিম বিবাহ আইনে ডিভোর্সের ডিক্রি পেয়ে গিয়েছিলেন এক মহিলা, কিন্তু তার স্বামী ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে দ্বারস্থ হন কেরালা হাইকোর্টের। তার বক্তব্য ছিল, একজন মুসলিম মহিলা খুলার বা ইসলামে বর্ণিত পদ্ধতি যার মাধ্যমে একজন স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিতে পারেন, এর মাধ্যমে বিবাহ বিচ্ছেদ চাওয়ার অধিকার রয়েছে ঠিকই, কিন্তু সেজন্য আগে তাকে স্বামীর কাছে তালাক চাইতে হবে, না পেরে তখনই তিনি আদালতে যেতে পারেন। এই পিটিশনকে খারিজ করে দেয় হাইকোর্ট। আদালতের মন্তব্য ছিল, শরীয়ত আইনে বিবাহ বিচ্ছেদ চাওয়ার অধিকার রয়েছে মহিলাদের, এর সঙ্গে স্বামীর ইচ্ছার কোনো সম্পর্ক নেই। তিনি ডিভোর্সের সম্মত না থাকলেও একজন মুসলিম মহিলা বিচ্ছেদ চাইতেই পারেন। রোববার এ প্রসঙ্গে নিজেদের মতামত জানালো All India Muslim Law Board. AIMPLBর সম্পাদক মৌলানা খালিদ সাইফুল্লাহ রেহমানি বলেন, নির্দিষ্ট মামলায় শরীয়ত আইন লঙ্ঘন হয়নি, কিন্তু এই সংক্রান্ত আইন প্রণয়নের চেষ্টা হলে মেনে নেবে না ভারতের শরীয়ত আইন বোর্ড। রেহমানি আরও জানান, ইসলামে 4 রকম ডিভোর্সের উল্লেখ রয়েছে। একটি হলো 3 তালাক, যা স্বামীর অধিকার।
দ্বিতীয়টি খুলা, যার মাধ্যমে একজন স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিতে পারেন। তবে এ বিষয়ে স্বামীকে জানানোর পরেই খুলার অনুমতি দেয় শরীয়ত আইন। তৃতীয় বিবাহ বিচ্ছেদ পদ্ধতি হল তালাকে তাফিজ। স্বামী যদি স্ত্রীর সঙ্গে অমানবিক ব্যবহার করে, শারীরিক এবং মানসিক নির্যাতন করে, সেক্ষেত্রে স্বামীকে অবগত না করেই তালাক দিতে পারেন স্ত্রী। চতুর্থ ও শেষ পদ্ধতি কাজী বা আদালতের মাধ্যমে বিচ্ছেদ। সপ্তাহের শুরুতে হাইকোর্ট জানিয়েছিল, মুসলিম মহিলাদের বিবাহ বিচ্ছেদ চাওয়ার আবশ্যিক অধিকার রয়েছে। পবিত্র কোরআনই এই অধিকার দিচ্ছে। এর জন্য স্বামীর সম্মতি বা অনুমতির কোনো প্রয়োজন নেই। তবে আদালত জানিয়েছে, খোলার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, তা মানতে হবে। সেগুলো হলো, স্ত্রীকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিতে হবে বিয়ের সমাপ্তির কথা, পণ অর্থাৎ বিয়েতে পাওয়া যৌতুক ফিরিয়ে দেওয়ার প্রস্তাব রাখতে হবে, খোলার ঘোষণার আগে বিয়ে টিকিয়ে রাখতে দাম্পত্য সমস্যা মেটানোর যথেষ্ট চেষ্টা করতে হবে। শস্য রফতানি অব্যাহত রাখতে নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় রাশিয়া। শস্য রফতানি অব্যাহত রাখার জন্য রাষ্ট্রীয় ঋণ সরবরাহকারী রোজেলখজ ব্যাংকের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য রাশিয়া ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। কয়েকটি সূত্রের বরাত দিয়ে এ খবর জানিয়েছে রয়টার্স। রয়টার্সের তথ্য বলছে, রোজেলখজ ব্যাংকের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে বিদেশের অন্য ব্যাংকগুলোর সঙ্গে এই ব্যাংক যোগাযোগ প্রতিষ্ঠা করতে পারবে এবং রাশিয়ার সার এবং শস্য রফতানির অর্থ লেনদেন করতে পারবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা জানিয়েছেন, রোজেলখজ ব্যাংক বর্তমানে রাশিয়ার সার এবং খাদ্যপণ্য রফতানি বিষয়ক সমস্ত লেনদেনের পরিষেবা দিচ্ছে। রাশিয়ার পক্ষ থেকে পশ্চিমা দেশগুলোকে এই অনুরোধ জানানোর পর মস্কো কোনো জবাব পেয়েছে কিনা তা জানাতে পারেনি। গত জুলাই মাসে ইউক্রেনের সঙ্গে শস্য চুক্তির বিষয়ে আন্তর্জাতিক আলোচনার সময় মস্কো এই অনুরোধ জানিয়েছিল যে কৃষিপণ্য রফতানির ক্ষেত্রে রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক। পশ্চিমা দেশগুলো যদিও সরাসরি রাশিয়ার কৃষিপণ্য বা খাদ্যদ্রব্য রফতানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেনি, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে রাশিয়ার ব্যাংকগুলো নানা ধরনের বাধার মুখে পড়ে। মধ্যবর্তী মার্কিন নির্বাচন, প্রতি 10 জনের 9 জন আশঙ্কা করছেন রাজনৈতিক সহিংসতার। আমেরিকায় মধ্যবর্তী নির্বাচন একেবারে নিকটবর্তী হয়ে পড়ার মুহূর্তে দেশটিতে রাজনৈতিক সহিংসতার আশঙ্কা আরও বেড়েছে। নতুন জরিপে দেখা যাচ্ছে, প্রতি 10 জন মার্কিন নাগরিকের মধ্যে 9 জন মধ্যবর্তী নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক সহিংসতার আশঙ্কা করছেন। সম্ভাব্য রাজনৈতিক সহিংসতার দায় দুই পক্ষের কাঁধে যাচ্ছে। প্রেসিডেন্ট জো বাইডেনের ডেমোক্রেটিক দল এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন রিপাবলিকান দল এজন্য পরস্পরকে দায়ী করছে। তবে তৃতীয় পক্ষ বলছে দুই দলই সমানভাবে দায়ী। 5 বছর আগে মার্কিন কংগ্রেসের সদস্যরা যতটা হুমকি অনুভব করত, এখন তার চেয়ে সেই হুমকি 10 গুণ বেড়েছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এই প্রবণতা বেড়েছে। সাম্প্রতিক এক জনমত জরিপে দেখা গেছে, মার্কিন নাগরিকরা বিশ্বাস করে দেশের রাজনৈতিক সহিংসতা মাঝে মধ্যে কিংবা সবসময় বৈধতা পেয়েছে। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির স্বামী পল পেলোসির উপর হামলার পর এই জরিপ করা হয়। এতে বেশিরভাগ লোক দুঃখ প্রকাশ করে বলেছেন, দেশের নিরাপত্তা সংস্থাগুলোকে এত অস্ত্রশস্ত্র দিয়ে সজ্জিত করার পরেও দেশের তৃতীয় প্রধান ব্যক্তির বাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি তারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।